আজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো মহিলা এই আটটি জিকির করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বেশি বেশি পরিমাণে আমল করতেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে বেশি বেশি কেন আমল করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি সোমবার ও বৃহস্পতিবারে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার ও বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? নবীজি বলতেন, আমি চাই আমার আমলনামাগুলো রোজা অবস্থায় আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। তো প্রিয় দর্শক, সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই আটটি জিকির অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হল রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা, আমি আল্লাহ তাআলাকে আমার প্রতিপালক হিসাবে, ইসলামকে আমার দিন ধর্ম হিসাবে এবং নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথাটুকু বলতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জান্নাত একটি সুখের জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জান্নাতের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম যখন জান্নাতে ঢুকতে চাইবেন, তখন জান্নাতে ঢোকার কাজ শেষ হলে এইবার আল্লাহ তাআলা জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। নবীজি বলেন, মেহমানদারি করাবেন জান্নাতের সমুদ্রের মাছের কলিজার দ্বারা। প্রিয় দর্শক, আমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে জান্নাতে তো কোটি কোটি মানুষ যাবে, তো কিভাবে আল্লাহ তাআলা একটা মাছের সামান্য কলিজার দ্বারা মেহমানদারি করাবেন?
প্রিয় দর্শক, এটা বুঝতে হলে আপনাদেরকে আগে বুঝতে হবে যে ওই মাছটা কত বড় হবে। দেখেন, উদাহরণস্বরূপ হিসাবে যদি বলি, দুনিয়াতে একটা নীল তিমি প্রায় একশো ফুট পর্যন্ত লম্বা হয়, আর আমরা মানুষ জাতি সাধারণত ছয় সাত ফুট, আমরা এর বেশি পাঁচ ফুট আট ইঞ্চি এরকম হয়ে থাকি। আর একটা নীল তিমি একশো ফুট পর্যন্ত লম্বা হয়। তো প্রিয় দর্শক, এই দুনিয়াতে যদি একটা নীল তিমি একশো ফুট পর্যন্ত লম্বা হয়, এটা কার কুদরত? অবশ্যই আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। তো জান্নাতের সমুদ্র কি এমন একটা মাছ আল্লাহ তাআলা তৈরি করতে পারেন না, যেই মাছের কলিজা দিয়ে আল্লাহ তাআলা সব জান্নাতি মানুষদেরকে মেহমানদারি করাবেন? অবশ্যই পারেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা শুধু বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়। তো নবীজি বলেন, ওই মাছের কলিজার দ্বারা আল্লাহ তাআলা সব জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। তো প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আমাকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মোহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবন দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরো বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলেছিলেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন যাতে আমি ওই কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে ছোট্ট একটি বাক্যর কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটিকে তুমি ছোট মনে করিও না। এ বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পাল্লা রেখে এই বাক্যটিকে আর এক পাল্লা রেখে ওজন দিয়ে দাও, তারপরও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ।
তাই আমরা অবশ্যই হাঁটতে চলতে উঠতে বসতে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাহাবায়ে কিরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দিতে চাই যে জিকির পাঠ করলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। সাহাবায়ে কিরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের গুপ্তধন যে ব্যক্তি পাইবে সে অবশ্যই জান্নাতে যাইবে। তাই আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও, কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাতকে চায়, জান্নাত তখন আল্লাহ তাআলাকে বলতে থাকে, ও আল্লাহ, আপনি আপনার এই নগণ্য গোলামটাকে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইব, জান্নাত কামনা করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দেব যে জিকির যদি তোমরা প্রতিদিন একশতবার বলতে পারো তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তোমার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সাহাবা কিরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবা কিরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন সে আমল? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি একশতবার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তাহলে যেদিন সে একশতবার এটা বলবে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। তাই আমরা প্রতিনিয়ত এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
তারপর যে জিকিরের কথা বলবো, পঞ্চম নম্বরে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি প্রতিদিন একশতবার বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তি আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দোয়া অবশ্যই কবুল করে নেবেন। প্রিয় দর্শক, এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, ছয় নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো একটি ইস্তেগফার পাঠ করলেই হবে। আপনি চাইলে আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফার পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার আমল করবে, আল্লাহ তাআলা তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তেগফার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেরেশানি দূর করে দিবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, এছাড়াও তাকে টাকা পয়সা দান করবেন। প্রিয় দর্শক, আপনি যদি ঋণের মধ্যে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করুন। আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণগুলো দূর করে দিবেন, পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আপনি হাঁটতেছেন, পড়ুন আস্তাগফিরুল্লাহ। আপনি বসে আছেন, পাঠ করুন আস্তাগফিরুল্লাহ। আপনি শুয়ে আছেন, আস্তে আস্তে পড়ুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আপনার সর্বপ্রকার পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ।
এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমি নবী দৈনিক একশো বার তওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটাবার একটু ভেবে দেখুন তো, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সে নবী যদি দৈনিক একশো বার তওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। আমরা তো যেদিকে তাকাই সেদিকে শুধু গুনাহ আর গুনাহ, তো আমাদের কি পরিমাণ তওবা করা দরকার। প্রিয় দর্শক, তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এরপর যে জিকিরটির কথা বলবো সে জিকিরটি হলো রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি বলেন, এটাও একটি ইস্তেগফারের আমল। যদি কোনো ব্যক্তি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, সে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে কান্না করে ক্ষমা চায়, আল্লাহ বলেন, তোমার চোখের পানিগুলো নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আর আমরা দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইব, বলবো, হে আল্লাহ, সারা জীবনে অনেকগুলো গুনাহ করেছি, জেনেও গুনাহ করেছি, না জেনেও গুনাহ করেছি, বুঝিয়েও গুনাহ করেছি, না বুঝিয়েও গুনাহ করেছি, পৃথিবীর কেউ না দেখলে অবশ্যই তুমি দেখেছো, তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো। এইভাবে বলতে পারলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কান্নাওয়ালা জিন্দিগির অনেক দাম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের নিকটে গেলেন। পাথরের নিকটে যাইয়া তিনি জিজ্ঞেস করলেন, ও পাথর, তুমি কেন কান্না করো? ওই পাথর বলতে লাগলো, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালাবেন। আমার বড় ভয় হয়। আপনি আল্লাহ তাআলার কাছে তো কথা বলেন, আপনি একটু বলেন তো যে আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন এবং সর্বশেষ বললেন, আল্লাহ, আমি আসার সময় একটি পাথরের জবান দিয়ে কান্নার আওয়াজ শুনেছি। সে আপনাকে নাকি অনেক বেশি ভয় করে। সে বলেছে আপনি তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরটাকে জানিয়ে দাও যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা চলে গেলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যাওয়ার সময় সে পাথরটাকে বলে গেলেন, ও পাথর, তোমার জন্য সুসংবাদ হলো, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন তুমি আর যেন কান্না না করো। নবী মুসা চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যাচ্ছেন। নবী মুসা শুনতে পাইলেন যে সেই পাথরের মধ্য থেকে আরও জোরে জোরে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সে পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ বলেছিল যে তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি আবার কেন কান্না করো? পাথর জবাব দিল, ও নবী মুসা, যেই কান্নার কারণে আমার মতো একটি নগণ্য পাথরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমার বুঝতে বাকি নাই যে আল্লাহ তাআলা কান্নাকে অনেক অনেক বেশি পছন্দ করেন, তাই আমি এই পছন্দের জিনিসটাকে অতিমাত্রায় বাড়িয়ে দিয়েছি। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে চোখের পানি ছেড়ে দিয়ে বলবো, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তারপরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো সুবহানাল্লাহ বলা। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ আওয়াজ দিল, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সেসব জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ আওয়াজ দেয়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হবে যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত এই গাছের নিকট গাছের তল দিয়ে ছায়া দিয়ে দৌড়ায়, তারপরও তার ছায়া অতিক্রম করতে পারবে না। প্রিয় দর্শক, এইবার বুঝুন যে জান্নাতটা কত বিশাল হবে। নবীজি বলেন, জান্নাত এতই বিশাল হবে যে যে আমার একটা সর্বশেষ যে উম্মত জান্নাত পাবে, সে যে সর্বশেষ জান্নাতি হবে, তাকে আল্লাহ তাআলা একটা জান্নাত দান করবেন এ দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ পাঠ করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এই জিকিরগুলো করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার হুকুম নবীজিকে অনুসরণ অনুকরণ করে চললে আপনি দুনিয়াতে সুখী, আখেরাতে সুখী হতে পারবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন, আখেরাতেও কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে মা ও বোনেরা, আপনার বাসার বাড়ির মধ্যে সংসারে কাজ করবেন, অফিসের কাজ করবেন, আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো করবেন। প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার অবশ্যই এই তাসবিহগুলো পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাই।